বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলার পাইন্দং ইউনিয়ন শাখার উদ্যোগে কেন্দ্রীয় ঘোষিত দাওয়াতি পক্ষ উপলক্ষে আমতল এলাকায় গণসংযোগ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ এরশাদ উল্লাহ সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি গাজী মোহাম্মদ বেলাল, পাইন্দং ইউনিয়ন জামায়াতের কর্মপরিষদ সদস্য আনোয়ারুল আজিম মেম্বার, যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি নবীর হোসেন মাসুদ। কেন্দ্রীয় কর্মসূচি শেষে পাইন্দং গাউছিয়া মুইনিয়া রজভিয়া এতিমখানা মাঠে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় গতকাল রাতে দাওয়াতি গণসংযোগ চলাকালে আশরাফাবাদ দরবার শরীফের মাওলানা শাহ আলম নৈমির বড় হুজুর কর্তৃক ইউনিয়ন জামায়াতের দায়িত্বশীলদের সাথে যা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। পরে কোন ধরনের বিশৃঙ্খলা না করে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ শেষ করে ফিরে আসেন জামায়াতের নেতা কর্মীরা।
এখানে সবাই মিলে এটা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান সবাই মিলে চালায়, কিন্তু একটা দলে চালায় না।
প্রতিবাদ সমাবেশে ফটিকছড়ি থানা পুলিশ ও স্থানীয় বাসিন্দা উপস্থিত ছিলেন।
সুতরাং এরকম প্রতিষ্ঠান সবাই মিলে চালাবে ইনশাআল্লাহ, আমরা সবাই মিলেই চালাবো। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের সকলের দায়িত্বশীল এই ফটিকছড়ি যুব বিভাগের সম্মানিত সভাপতি জনাব নবীর হোসেন মাসুদ।
এ মাসের এগারো তারিখ থেকে সারা দেশব্যাপী দাওয়াতি অভিযান শুরু করছে। সেই সুবাদে আমরা যারা মুসলিম, আমরা যারা আল্লাহ রাসূলের উম্মত, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত থানা, মহানগর এবং ইউনিয়ন পর্যায়ের সকল দায়িত্বশীল ভাইরা, আজকের এই গণ গণজামায়াত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই জামায়াত থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ সহ যুব, আমাদের যুব বিভাগ সহ সকলে আমরা আমাদের নৈতিক পতাকাবাহী একটি দল। গতকাল যেখানে নৈতিকতা সংকট, যেখানে চরিত্র সংকট, সেখানে আমাদের পদচারণা। আমরা এই লক্ষ্যে কাজ করি। গতকাল।